ভিতর থেকে কেন সালামের জবাব পাওয়া যাচ্ছে? আমার বাড়িতে তো কেউ ছিল না। ওগো আল্লাহ, আমি জানি না। বেড়াদার কিছুক্ষণের মধ্যে দেখা গেল দরওয়াজা খুলে গেল, একটা মেয়ে যেন পর্দায় আবৃত হয়ে মুখকে ঢাকিয়ে নিয়েছে আর যেন সালাম জানায়। সেই সময় হাবিবে আমানি বলেছিলেন, মা রে, কে আছো মা, কে আছো তুমি, একটু নিজের চেহারাটা দেখাও তো তাড়াতাড়ি করে। যেমনি নিজের মুখমণ্ডল থেকে পর্দাখানা সরিয়েছে, দেখছে অন্য কেউ নাই, আমার নিজের বেটি রয়ে আছে।
মুখমণ্ডল দেখে শুধু একটু আকার আকৃতি দেখে বুঝতে পারে। সেই সময় হাবিবে আমানে জিজ্ঞেস করেছিল, বেটি রে,
আরে মা, তুমি কি আমার সেই মেয়ে আছো রে মা? বলে হ্যাঁ আব্বা গো। কেন আব্বা, আপনি কি আমারে চিনতে পারেন না আব্বা? বলে হ্যাঁ মা, আসলে চিনতে পারছি কি, এত সুন্দর সুশ্রী গলাকার চেহারা, অপূর্ব সুন্দরী হয়ে গেলি কেমনি করে বেটি রে? আর সব থেকে আশ্চর্যজনক কথা যে তুমি মুখ থেকে কথা বলছো কেমনি করে? মহিনুর বিবি পাঁচশো টাকা দান করেছে, বেলি বিবি পাঁচ একশো টাকা দান করেছে। মাওলা তাদের দানগুলোকে তুমি কবুল করে নিও, আমিন। জাযাকাল্লাহু ফিদ দারাইন। হাবিবে আমানি বলছেন, বেটি রে, তোমার মুখে জবান যে বন্ধ হয়ে গিয়েছিল, তুমি জীবনে কোনোদিন কথা বলতে না, হঠাৎ করে তোমার মুখে কেন আওয়াজ কেমনি করে আসলো, এত সুন্দর চেহারা কেমনি করে হয়ে গেল? যে তোমার চেহারাটা এত খারাপ হয়েছিল, যেই চেহারাতে কুষ্ঠ ব্যাধি হয়েছিল, দুর্গন্ধ আসছিল, তোমাকে আমি বাইরেও নিয়ে যেতে পারতাম না, মানুষের কারণে আমি লজ্জিত হয়ে থাকতাম, তোমাকে মানুষের সামনে নিয়ে যেতে পারিনি, দরওয়াজায় বন্ধ করে রাখতাম ভিতরে।
এ মা, কেমন করে আজকে হঠাৎ করে এত সুন্দর তোমার চেহারা হয়েছে কেন? এত সুন্দর সুশ্রী গলাকার অপুর সুন্দরী হলে কেমনি করে রে মা বল?
বলে আব্বা চলুন আব্বা, ভিতরে ভিতরে গিয়ে সব বুঝতে পারবে আব্বা গো। আমার নবীর কেমন আশিক ছিলেন হাবিবে আমানি।
চলে গেলেন ভিতরে, গিয়ে বসেছেন আমার নবীর আশিক ওই হাবিবে আমানি ঘরের ভিতরে।
বেড়াদার মুসলমান বাবাজি ভাইরা, ওইখানে সালেক হাবিব ওখানে লিখাবে বাপ মায়ের নামে, শ্বশুরের নামে পাঁচশো টাকা। এতক্ষণ ধরে চাইতে চাইতে থকে গেলাম, আর তেরে দিয়ে নেই। আর আমি আম জীবনী শুরু করা, আবার আমি দিয়ে গেল শুরু। ওখানে লিখে রাখো, যারা দিবে লিখে রাখো, অসুবিধা নাই। যখন আবার চাইবো তখন বলবেন, একদিক থেকে নামগুলো বলে দেবো, অসুবিধা হবে? ঠিক আছে না? তবে টাকা যে দিলে নেওয়া যাবে না তা হয় কখনো, ওটারও দরকার আছে, আছে না? হ্যাঁ, ওটাই তো আসল, ওটা না হলে কেমনি কাজ চলবে? হ্যাঁ, দুটারই দরকার, কিন্তু তার মধ্যে যারা দিচ্ছেন লিখে রাখেন, পরবর্তীতে আবার দেওয়া যাবে ইনশাআল্লাহ। বলছিলাম বাবাজিরা, নিজের মেয়ের পাশে বসেছে, বসে গিয়ে বলতে লাগলেন, বলো মা কেমনি করে হলো, একটু খুলে বলো তো মা। বলতে লাগলেন, আব্বা গো আপনি কোথায় গিয়েছিলেন বলেন। বলে, মা আমি গিয়েছিলাম মক্কা শহরে। কেন গিয়েছিলে আব্বা? বলে, আসলে আমি মারার জন্য গিয়েছিলাম, যে মুহাম্মদ নামে যে আছে তার কাছে আমি পৌঁছেছিলাম। আসলে আমি তাকে না মারতে গিয়ে, তাকে না মেরে তার হাতে হাত রেখে আমি ইসলাম কবুল করে নিয়েছি।
যেমনি এই কথা মেয়েটা শুনেছে, সাথে সাথে বলে, আব্বা
ওগো আব্বা, তাহলে শুনেন আসল কথাটা কি রয়েছে আব্বা গো, কি আছে বেটি বল খুলে তাড়াতাড়ি করে। বলে, আব্বা আমি ঘরের মধ্যে শুয়েছিলাম, আপনি তো জানেন আমার মুখে জীবনে আমার মুখ দ্বারা কথা শুনতে পাননি, আমার শরীরটা পচে যাচ্ছিল, এত দুর্গন্ধ কেউ পাশে পাশে থাকতো না, কিন্তু হঠাৎ করে দেখতে পেলাম আমি আমার যেই চোখ দিয়ে আমি দেখতে পেতাম না, হঠাৎ করে যেন মনে হলো আমার ঘরের মধ্যে কে একজন চলে আসলো। সাথে সাথে আমার মাথার উপরে হাতটা যেমনি কপালে রেখেছে, কপাল থেকে নিয়ে মুখ পর্যন্ত যেমনি আমার হাতটাকে ফিরিয়েছে,
সাথে সাথে যেন দেখতে পাচ্ছি আমার দৃষ্টি ফিরে গিয়েছে। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা আমার চোখের মধ্যে পাওয়ার দিয়ে দিয়েছে। আব্বা
আব্বা গো, যেমনি হাতটা মুখ থেকে নিচে নেমেছে, সাথে সাথে আমার আল্লাহ যেন আমার মুখের মধ্যে জবান দিয়ে দিল, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত হাতটা ফিরিয়ে দিল। সাথে সাথে আমি তারে জিজ্ঞেস করলাম, কে গো আপনি, কে আছেন গো, আপনার বাড়ি কোথায়? সেই সময় বলেছিলেন, মা রে আমারে জানতে হবে না, আসলে আমার বাড়ি কোথায় তুমি জানো না, জানো না।
আমার বাড়ি মক্কাতে। কি জন্য এসেছেন এই জায়গাতে? বলে, মা আজকে তোমার আব্বা গিয়েছে এই জায়গাতে, আমাকে মারার জন্য এসেছিল মক্কাতে,
সে আমাকে না মেরে আমার হাতে হাত রেখে সে ইসলাম কবুল করে নিয়েছে। তাই মা আমি এসেছি আজ তোমার কাছে রুহানি সুরতে, তুমিও যদি চাও মা রে, তুমিও তোমার বাবার সাথে সাথে ইসলাম কবুল করে নিতে পারো।
আব্বা আমি যেমনি এই কথা শুনেছি, সাথে সাথে আমিও তার কাছে সে বিশ্বনবী বিশ্বগুরু মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে
হাত রেখে আমি ইসলাম কবুল করে নিয়েছি আব্বা, সাথে সাথে আমিও ভালো হয়ে গিয়েছি।
আমার নবীর কেমন পাওয়ার ছিল বাবা, যে নবী হাত ফিরাতে গেলে ব্যাধি কুষ্ঠ ব্যাধি ভালো হয়ে যায়, যে নবী হাত ফিরাতে গেলে যে জীবনে কথা বলেনি তার মুখে জবান চলে আসে, যেই নবী যে কাউ কোনোদিন চলতে পারে না, নবী হাত ফেরার সাথে সাথে সে তার পা ভালো হয়ে গেল। আল্লাহ তাআলা কেমন আমার নবীকে পাওয়ার দিয়েছিল। আজকে আমরা সেই নবীর উম্মতি হিসাবে আজ জান্নাতি বাগানে বসে আছি। আজকে সত্যি যদি আমাদের অন্তরে সেই নবীর ভালোবাসা থাকে, এটুকু আপনাকে গ্যারেন্টি দিয়ে বলি, কবরের মাঝে যখন যাবেন আমি আপনি চলে যাব, আমার আপনার আগে আমার রাসূলুল্লাহ কবরের মাঝে হাজির হয়ে যাবে। এটাই হচ্ছে আশিক। হাবিবে আমানি বেটির আকার আকৃতি দেখে, গঠন দেখে যখন বাইরে নিয়ে এসেছে, সবাই দেখে অবাক হয়ে গেল। ও হাবিবে আমানি, এটা কি করে হলো? বলে এটাই সত্যি, আমি গিয়েছিলাম মক্কাতে বিশ্বগুরু মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে প্রশ্ন করতে, প্রশ্ন করার আগেই আমাকে বলে দিয়েছিল, এসে বাড়িতে দেখছি আমার মেয়ে ভালো হয়ে গিয়েছে। এরই নাম হচ্ছে মুহাম্মদ। এটাই হচ্ছে ইসলামের পাওয়ার। আমার নবীজি সেই সময় মক্কার মতো জায়গাতে ইসলাম আব জোরদার করে প্রচার শুরু করেছে। নবীজিকে আর কেউ থামতে পারে না। কিন্তু বেরাদার মুসলমান, আমার নবীজির পিছনে তারা লেগে উঠে পড়েছে। এত নবীকে কষ্ট দিতে তারা রাজি হয়ে গিয়েছে। কিন্তু দেখুন নবীজি আমার মক্কা আব শেষ পর্যন্ত, যেই মক্কাতে আমার নবী জন্ম নিয়েছে, যেই মক্কাতে আমার নবীর বাবা মা আছে, যেই মক্কাতে তার জন্মস্থান, সেই জায়গা আব আমার নবীকে ছাড়তে হচ্ছে। তার পরিকল্পনা তারা নিয়ে নিয়েছে। এই আবু জেহেল আর আবু লাহাব রাত্রিবেলায় বসেছে, একটা বিশাল বড় মিটিং বসে গিয়েছে। কি, আগামীকাল মুহাম্মাদের সঙ্গে একটা কুস্তি হবে। কি হবে? কুস্তি লড়াই। কুস্তি লড়াই হবে কার সঙ্গে? রুকানা। রুকানা নামে আছে একজন বিশাল বড় বীর বাহাদুর শক্তিশালী, তার সঙ্গে কুস্তি করতে হবে। যদি মুহাম্মদ জিতে যায় তাহলে কোনো কথা নাই, আর যদি না পারে তাহলে তাকে মক্কা থেকে আমরা বের করে দিব। এ বাবু নেই কথা বলবেন, এই ওইদিকে যারা আছে ওদেরকে নিষেধ করো তো একটু। ভাই বাইরে যারা আছো কথা বলিও না গো, তোমাদের আওয়াজটা এখানে আসছে, বুঝতে পারছো না? যদিও বলছো তো আসতে বলো, এতটা আসতে বলে যেন আমরা এখানে আমাদের এখানে ডিস্টার্ব না হয়।
এরা বসে সিদ্ধান্ত নিল যে মারতে হবে। রুকানা, এ রুকানা চলে আসো। হ্যাঁ মালিক বলুন। বলে তোমাকে আগামীকাল কুস্তি করতে হবে মুহাম্মাদের সাথে, তুমি যদি তাকে মেরে দিতে পারো, আছাড় দিয়ে দিতে পারো, তোমাকে অনেক ইনাম দেওয়া হবে। রুকানা বলছে এটা কোনো ব্যাপার হলো নাকি? মক্কার মতো জায়গাতে নামি দামি আমি হচ্ছে একজন রুকানা, আমার আগে কারো বাহাদুরি চলবে না, আমার আগে কারো ক্ষমতা চলবে না, আর আমি তার সঙ্গে পারবো না, এটা হতে পারে? ঠিক আছে, হয়ে যাবে। বেরাদার, এই কথা বলে সিদ্ধান্ত হচ্ছে, আমার নবীর আপন চাচা আবু তালিব ওই জায়গায় ছিল তার ছেলেদেরকে নিয়ে। সেই সময় বলেছিল, আচ্ছা যদি জিতে যাই আমার ভাতিজা তাহলে কি হবে? বলছে জিতে গেলে কোনো ব্যাপার নাই, কিন্তু হেরে গেলে ছাড়বো না। আবু তালিব বলেছিল ঠিক আছে, দেখা যাবে কালকে, আমিও ছেড়ে কথা বলবো না। ইসলাম কিন্তু কবুল করে নিয়ে আবু তালিব, কিন্তু তারপরও তার দেহে ওই নবীর আপন ভাতিজা আছে না, ওই রক্তই তো আছে, তাকে কেউ আঘাত করলে সে কি সহ্য করতে পারবে? পারবে? আপনার কোনো ভাতিজাকে কেউ মারছে, আপনি দেখে থাকবেন? থাকতে পারা যাবে না। এ বলছে ঠিক আছে দেখছি আগামীকাল। আবু তালিব রাত্রিবেলায় আর সহ্য না করতে পেরে গভীর রাত্রিতে, রাত্রি প্রায় বারোটা বেজে গেছে, আমার নবীজির বাড়িতে এসে আবু তালিব নিজের ছেলেদেরকে নিয়ে দাঁড়িয়েছে। দরওয়াজার সামনে দেখছে মা খতেজা দাঁড়িয়ে আছে। দোকানটা বন্ধ করে দেবো যে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মুসলমান বাবাজিরা, আমার মা বোনেরা শুনে যান, রাত্রিবেলা আবু তালিব নিজের সন্তানদেরকে নিয়ে চলে গেলেন ওই আমার নবীর দরওয়াজার সামনে। মা খাদিজা দাঁড়িয়েছিলেন দরওয়াজার কাছে। আমার নবী বলেন, বৌমা একটু তাড়াতাড়ি করে আমার নবী আমার ভাতিজাকে জাগিয়ে দেন। আবু তালিব যেমনি এই কথা বলেছেন, সেই সময় মা খাদিজা বলেছিলেন, আব্বা গো, ওগো আব্বা, আপনার তো সব জানা আছে, সারাদিন আপনার ভাতুষপুত্র আপনার ভাতিজা ইসলামের কাজে, ইসলামের খাতিরে দাওয়াতের কারণে সারাদিন ঘুরে বেরিয়েছে, পরিশ্রম করেছে, এখন এই মুহূর্তে এক্ষুনি গেল আরামের বিছানাতে। ওগো শ্বশুর আব্বা,
এখন যদি জেগে যায় তাহলে আর তার ঘুম হবে না। তাই বলতে চাই, ওগো আব্বা গো, আপনি চলে যান এই মুহূর্তে, এখন জাগা যাবে না, কারণ এমনিতেই বড় কষ্টে তার জীবন কাটে, সারাদিন পরিশ্রম করেছে। আব্বা আপনি এখন যান, সকালবেলায় যা বলার আছে তা বলবে।
আমার নবীর চাচা বলেন, না বৌমা, হবে না, হবে না, বড় সর্বনাশ হয়ে যাবে সকালবেলাতে,
তাই আমি চাই এক্ষুনি কথা বলতে রে মা, আসলে তুমি জানো না কি জন্য আমি এসেছি। আমার নবীর স্ত্রী বলছেন, মা খাদিজা বলেন, না গো না আব্বা, আপনি এখন এই মুহূর্তে জাগাতে পারেন না, কারণ সারাদিন এমনি পরিশ্রম করেছে, এক্ষুনি আমার নবী বিছানায় গিয়েছে, এই মুহূর্তে আমার যদি জীবন চলে যায় তাতেও রাজি আছি, কিন্তু আমার নবীজিকে এখন আমি জাগাতে দিব না। মা খাদিজা আমার নবীকে কত ভালোবাসতেন, যার জন্য আমার নবীজির জন্য বারে বারে নিজের শ্বশুর আব্বার কাছে কাকতি মিনতি করে বলে, আব্বা গো একটু থেমে যান না, সকালবেলায় বলবেন। কথা বলতে বলতে আমার নবীর কানে আওয়াজ গিয়ে পৌঁছে গিয়েছে।
আমার নবী সাথে সাথে বিছান থেকে উঠে গেল। উঠে এসে দেখতে পাচ্ছে আমার চাচা, আপন চাচা আবু তালিব আমার দরওয়াজার সামনে। আমার নবী বলেন, চাচা,
চাচা গো, ওগো চাচা, রাত্রিবেলায় এত গভীর রাত্রিতে হঠাৎ করে কেন চলে এসেছো আমার দরওয়াজার সামনে? কি হয়েছে চাচা, কারণটা কি? আমার নবীর সামনে বলতে লাগলেন, বাবারে একটা বড় সর্বনাশ হয়ে গিয়েছে বাবা, একটা এমার্জেন্সি কথা বলার জন্য এসেছি আমি তোমার কাছে।
আমার নবী বলেন, যাও চাচা এখন গিয়ে শুয়ে যাও, সকালবেলায় কথা হবে। আবু তালিব বলেন, না বাবা রে,
এখন যদি তুমি না শোনো তাহলে বড় সর্বনাশ হয়ে যাবে। আমার নবী বলেন, চাচা গো, তুমি যা বলতে এসেছো আমার সব জানা আছে। জোরে বলতে হবে। আবু তালিব বলছেন, বাবা তুমি এটা কেমন কথা বলছো, আমি আসলাম কোত্থেকে, তুমি কি করে জানলে? কি বলবো আমি, এটা তোমার কি করে জানা? আমার নবী বলছেন, চাচা গো তুমি চিন্তিত হয় না, আসলে তোমার ভাতিজাকে আমার আল্লাহ তাআলা সব জানিয়ে দিয়েছে।
এ চাচা যাও, তুমি ফিরে চলে যাও। বলে, না বাবা আমি বলতে চাই। আমার নবী বলেন, চাচা
যা বলবে আমার জানা আছে, বলা লাগবে না, বলা লাগবে না, চাচা চলে যাও। আবু তালিব সেই সময় বলেছিল, আচ্ছা বল তো আমি কি বলতে এসেছি, বল কি জন্য এসেছি, কিসের কারণে এসেছি বল তো, জানা আছে কিনা? আমার নবী সেই সময় বলেছিলেন, চাচা গো Abu Lahab, Abu Jahl, Mughira, Utba, Shaiba সবাই মিলে বসে সেই জায়গাতে তুমিও ছিলে চাচা। আগামীকাল আমাকে নিয়ে তারা কুস্তি করবে। রুকানা নামে যে কুস্তিশালী আছে বীর বাহাদুর, তাকে দিয়ে আমাকে কি বলে কুস্তি করাবে। আমি যদি হেরে যাই তাহলে আমাকে মারতে মারতে মক্কা থেকে বিদায় করে দিবে। ওগো চাচা, আর যদি হেরে যায়, তারা যদি হেরে যায় তাহলে কিছু হবে না। এই খবরটাই তো তুমি দিতে এসেছ। আমার নবী যেমনি এই কথা বলেছে, আবু তালিব আমার নবীর দিকে তাকিয়ে দেখছে আর টস টস করে চোখ দিয়ে পানি বয়ে যায়।
নবী আমার বলছেন, চাচা কাঁদছো কেন তুমি, কি হয়েছে, কারণটা কি, কেন তোমার চোখে পানি? বলছেন, বাবা রে,
কেন তুমি হঠাৎ করে কেমনি করে বুঝতে পারলে, তোমার কেমনি করে জানা হলো, এটা তো আমি বুঝতে পারি না। আমার নবী বলতে লাগলেন, চাচা আসলে তুমি জানো না, আজকে আমি যেই কলমা প্রচার করি সে আমার আল্লাহ তাআলা আমার সব জানিয়ে দিয়েছে। চাচা গো, তুমি চিন্তিত হয় না, তোমার ভ্রাতুষ্পুত্রকে কেউ মারতে পারবে না, কারো ক্ষমতা নাই, তোমাকে চিন্তা করতে হবে না। যাও চাচা ঘুমিয়ে যাও, বাড়িতে সকালবেলায় দেখা যাবে। আবু তালেব বলতে লাগলেন, না বাবা আমি ঘুমাবো না, আমি ঘুমাবো না, আমার দ্বারা ঘুম হবে না।
কারণ আমার খাজা আব্দুল্লাহ আমার ভাই নাই পৃথিবীতে, আজকে সে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। আজকে যদি আমার ভাই খাজা আব্দুল্লাহ থাকতে পারছে, আজকে মক্কার মতো জায়গাতে যেই বেঈমানেরা, যেই কাফেররা আজকে তোমার প্রতি অত্যাচার করে রে বাবা,
তার কারোর ক্ষমতা হতো না, হতো না, কেউ পারতো না, পারতো না। আজকে তোমার বাবা নাই, যার জন্য আজকে তোমার প্রতি নানা ধরনের অত্যাচার করে, যার জন্য আমিও চাই না তোমার জন্য কোনো কষ্ট হয়। বেটারে, আগামীকাল তারা কোনো মতেই বুঝ মানবে না, তোমার সঙ্গে যুদ্ধ করবে। তবে একটা কথা বলবো বাবা আমি, তুমি আমার কথাটা শুনবে কিনা? আমার মায়ার নবী, দয়ার নবী, এতিম নবী, যার বাবা নাই, মা নাই, কেউ নাই, দাদু নাই।
আমার নবী বলছেন, বলুন চাচা কি বলবেন? আমার নবী বলেছে যেমনি এই কথা বলে,
বলে বাবা আসলে আমি এই কথাটা বলতে চাই যে আজকের দিনে তুমি ওরা লড়তে চাইছে আগামীকালকে, আমি বলতে চাই বাবারে, আমারও কয়েকটা ছেলে আছে, তাদেরকে তুমি সঙ্গে নিয়ে নাও। যদি তারা তোমার সঙ্গে লড়াই করতে চায় তাহলে আমার ছেলেরাও তোমার সঙ্গ দিবে, তারা তোমাকে কেউ আঘাত করতে পারবে না।
আমার নবী বলেছিলেন, চাচা তুমি এই ব্যাপারে চিন্তিত হয় না, তুমি দুঃখ করো না চাচা, দুঃখ করো না, কারণ আজকে আমার মা নাই, বাবা নাই, আমার কেউ নাই, আমি বড় একাই, তুমি আমার চাচা রয়ে আছো, তোমার এই বিষয়ে চিন্তা করতে হবে না চাচা।
এতটুকু তুমি নির্ধারিত নিশ্চিত থাকো চাচা, তোমার ভ্রাতুষ্পুত্রকে কেউ মারতে পারবে না। আল্লাহ ছাড়া, আল্লাহর হুকুম না হলে কারো পৃথিবীতে কারো ক্ষমতা হয়নি, কারো শক্তি হয়নি যে আমাকে মেরে দিবে। আমার নবীর চাচা বলেছিলেন, বাবা তুমি বলছো তো ঠিকই আছে, কিন্তু আমার যে মন মানে না, কারণ বীর বাহাদুর সবাই আছে, তারা তোমারে কেউ ছেড়ে কথা বলবে না, আগামীকাল তারা তোমারে মেরে দিবে। এই কথা বলে আমার নবীজি বুঝিয়ে দিয়ে পাঠিয়ে দিলেন আবু তালিবকে। চলে গেলেন বাবা বাড়িতে, আর আমার নবীও চলে গেলেন ঘরের মধ্যে। আর ওইদিকে যেই রুকানা নামে লোকটা আমার নবীর সঙ্গে সকালবেলায় যুদ্ধ করবে, আমার নবীর সঙ্গে যে কুস্তি করবে, সেই লোকটা হঠাৎ করে রাস্তায় চলতে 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 বাড়িতে যায়, আর উপর থেকে যেন আওয়াজ ভেসে আসছে, বলে রুকানা, এ রুকানা তাকা একটু এইদিকে। রুকানার সঙ্গে সঙ্গে ডানে তাকাই, বামে তাকাই, পিছনে তাকাই, সামনে তাকাই, সব দিকে তাকিয়ে দেখছে কোনো লোক নাই। সেই সময় আওয়াজ আসছে, বলে রুকানা রে, কোনো দিকে তাকিয়ে পারবি না, একটু উপর দিকে তাকা।